চমক পদক আয়োজনকে অভিনন্দন জানাবো সরা হয়েছে যিনি একজন মানুষ গড়া কারিগর একসঙ্গে কার্যকর ফুটবলার মাঝ মাঠের ছেলে বেকার ছেলে নেই নয় যিনি বলছিলেন মাঝ মাঠের যিনি প্রধান পরিচালক বাইজন সৈনিকের প্রধান সেনাপতি বগুড়া জেলা রেফ্রি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য ওয়াইএফসি স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক রাকিবুল ইসলাম জেল মাঠের পশ্চিম প্রান্তে রয়েছেন

बाकी मुक्त पाचशे रुपये तर बाहेर बोल की बोल लखप समूहिका किती जन्मप्रस्तुत चिंतले